সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে।
ঈদের দাওয়াত খাওয়ার জন্য চলে আসলাম ফাইনালি বান্ধবীর বাসায়। তো তিন বান্ধবী মিলে একসাথে ঈদের দাওয়াত খাবো। এই তো দেখেন কত সুন্দর করে সারা টেবিল ভরে একদম টেবিল ফুল করে খাবার দাবার দিয়ে একদম সাজিয়ে গুজিয়ে রেখেছে। বান্ধবী মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ মানুষ, এত কাজ করেছে দেখেন আমাদের জন্য, এত কিছু করেছে, অনেক কিছু রান্না করেছে, অনেক কিছু বানিয়েছে, এত মজার মজার খাবার। আমরা ঈদের তিন দিন পর ঈদের দাওয়াত খেতে গিয়েছিলাম বান্ধবীর বাসায়। তো এটা ছিল বিকালবেলা, কারণ কি বিকালবেলা যখন গেছি তো ওইখানে বিকালের নাস্তা হিসেবে এই তো দেখেন বিকালের নাস্তার জন্য কত কিছু করেছে, এত কিছু কি আর খাওয়া যায়। তারপর আমরা খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক কিছু খেয়েছি। তারপর এই তো দেখেন ঈদ মানে আনন্দ, ঈদ যখন আসে তখনই আমরা কি করি, একজন আরেকজনের বাসায় যাই। ঈদের পরের দিন, ঈদের দিন, তারপরের দিন, একের পর এক এক সপ্তাহ যাবৎ দাওয়াতই থাকে। প্রায় সময় দেখা যায় আত্মীয় স্বজনের বাসায় যাই। তো এখানে দেখা যায় যাদের আত্মীয় আছে তাদের বাসায় যাওয়া হয়। যারা এখানে আসলে কি বাংলাদেশের মতো ওই রকম ভাবে তো কোনো আত্মীয় স্বজন নাই, তারপরও যাদের ভাগ্য ভালো তাদের দেখা যায় দুই তিনজন আত্মীয় স্বজন থাকলে ওদের বাসায় যাওয়া হয়, ফ্রেন্ড সার্কেলের বাসায় যাওয়া হয়। কারণ কি ফ্রেন্ডদের বাসায় যে এনজয় করা যায়। কারণ কি দেখেন এইখানে বাংলাদেশের মতো যদি ওই রকম ভাবে বাপের বাড়ি শ্বশুর বাড়িতে যাওয়া যেত, তারপর বোনের বাড়িতে কত যে কি, আসলে এরকম ভাবে আমরা তো এনজয় করতে পারি না। তাই নিজেরাই দেখেন বান্ধবী বানিয়েছি, তারপরে বান্ধবীদের বাসায় যাই, বান্ধবীরা আমাদের বাসায় আসে। এই যে দেখেন এখানে বাচ্চারা সবাই মিলে একসাথে অনেক মজা করে খেতেছে। খুব সুন্দর একটা চায়ের আড্ডা জমেছে। এই যে দেখেন সবাই মিলে একসাথে টি পার্টি হইতেছে। তারপরে এদিকে দেখেন আমি একটা লাড্ডু নিয়েছি, দিল্লিকা লাড্ডু। দিল্লিকা লাড্ডু দেখেন কত মজা। এই লাড্ডুটাকে একটু খেয়ে নিলাম। আসলে কি বলবো, এটা হলো নাওয়ালের লাড্ডু, আমি এটা নাম দিয়েছি দিল্লিকা লাড্ডু। তারপর এক বান্ধবী আরেক বান্ধবীর জন্য নিয়ে এসেছে দিল্লিকা লাড্ডু। বান্ধবী বলে কথা বুঝেন তো, বান্ধবীর বাসায় টি পার্টি, তো সেই টি পার্টিতে তো অবশ্যই দিল্লিকা লাড্ডু খেতেই হয়, তাই না? তারপরে তো দেখেন আমরা এক একজনে সবাই সবার মতো কি সুন্দর করে নিয়ে খাচ্ছি। বান্ধবীর বাসা বলে কথা আর কি, তাই না? অনেক মজা করে দুষ্টামি করে খেয়ে নিচ্ছি। এই তো দেখেন অনেক সুন্দর একটা গ্লাসে, অনেক ছোট্ট একটা গ্লাসে কিউট ভাবে সেমাই রান্না করেছে। দেখেন এই সেমাইটাকে নিয়ে আমরা অনেক এনজয় করতেছি, অনেক ফান করতেছি। তারপরে এই তো আমাদের খাবার দাবার ফিনিশ করলাম, টি পার্টি ফিনিশ হয়ে গেল। তারপর কিছুক্ষণ রেস্ট করতেছি আর বান্ধবীর বাসার সব জিনিসপত্র দেখতেছি, কত সুন্দর সুন্দর, কত কিউট এই জিনিসপত্রগুলা। ওনার বাসা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এই যে দেখেন মানি প্লান্টটা কি সুন্দর করে মানি প্লান্টটা রেখেছে, আর কত সুন্দর হয়েছে মানি প্লান্টটা, দেখে খুবই ভালো লেগেছে। তারপরে তো দেখেন কর্নারটা দেখেন কি সুন্দর। আসলে ঘরের মধ্যে যখন ফ্রেশ গাছ রাখা হয় তখন আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি ফ্রেশ গাছ অনেক পছন্দ করি। আর আমার বাসায়ও সচরাচর অনেক ফ্রেশ গাছ আছে। এই তো দেখেন। তারপর বান্ধবীর দেওয়া ড্রেস পরে আসলাম বান্ধবীর বাসায় ঈদের দাওয়াত খেতে। তারপর খুব সুন্দর একটা ড্রেস, থ্যাংক you বান্ধবী এত সুন্দর একটা ড্রেস দেওয়ার জন্য। এরকম একটা এত সুন্দর একটা ঝর্ণা, ছোট্টর মধ্যে কত কিউট একটা ঝর্ণা দেখেন, এটা দেখে তো আরো বেশি ভালো লাগতেছে। এই কর্নারটা একদম ফুটে উঠেছে। তারপরে এদিকে বাচ্চারা, ওই সব বাচ্চাগুলাকে একসাথে একটু ছবি উঠায় নিতেছি, কারণ এই স্মৃতিগুলা রেখে দিব তাই বলে। তারপরেই তো দেখেন বাচ্চারাও দুষ্টামি করতেছে, অনেক ফান করতেছে, ওদিকে আমরাও অনেক ফান করতেছি, বিভিন্ন রকমের ছবি উঠাইতেছি, তারপর বিভিন্ন রকমের ভিডিও করতেছি, দুষ্টামি করতেছি। আসলে কি একসাথে যখন হয় আমরা তারপর অনেক ফান করি। তারপর আর কি এই যে দেখেন ফাইনালি চলে আসলাম আমরা পহেলা বৈশাখের খাবার দাবার নিয়ে। আসলে কি এটা কোনো পহেলা বৈশাখের খাবার ছিল না, এটা শুধু ঈদের দাওয়াত ছিল। ওই দিন ভাগ্যিস পহেলা বৈশাখ পড়ে গিয়েছে, বাংলাদেশের পহেলা বৈশাখ। আসলে এখানে এরকম ভাবে পহেলা বৈশাখকে বোঝা যায় না, কারণ এখানে কোনো রকম যার যার বাসায় যা কিছু করে ওইরকম বাংলাদেশের মতো কোনো আমেজ নাই যে পহেলা বৈশাখ করবে। তারপরে তো দেখেন আমরা রাতের খাবারটা খেয়ে নিচ্ছি খুব মজা করে। এত মজার মজার ভর্তা বানিয়েছে, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, অনেক কিছু করেছে। আসলে এগুলা বলে শেষ করা যাবে না। দেখেন কত মজার মজার খাবার। তারপর ভাইয়ারা খেয়ে নিচ্ছে বা তারপরে এই তো দেখেন বাচ্চাদেরকেও খাওয়াই দিতেছি আমরা, কারণ বাচ্চাদেরকে পরের দিন বাচ্চাদের স্কুল আছে, তাই তাড়াতাড়ি খেতে হবে, অনেক রাত্র হয়ে যাচ্ছে। তারপর বাচ্চাদেরকে খাওয়া দাওয়া ফিনিশ করে তারপর আমরাও খেয়ে নিচ্ছি, কারণ নাইট টাইমে পার্টি হলেই একটা সমস্যা, বাচ্চাদের পরের দিন স্কুল থাকে। কারণ কি দেখা যায় সানডেতে যদি পার্টি হয় তাহলে একটু সমস্যা হয়ে যায় পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে। তারপর এদিকে দেখেন বসে আমরা খেয়ে নিচ্ছি, তিন বান্ধবী একসাথে মিলে তাড়াহুড়া করে খেয়ে নিচ্ছি, একটু নাইট হয়ে গিয়েছিল। তারপর খাওয়া দাওয়া ফিনিশ করে আমরা বাসায় চলে আসলাম। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।